চাঁপাইনবাবগঞ্জের রানিহাটি ইউনিয়নের রামচন্দ্রপুরহাটে ফের পুঁতে রাখা হাতবোমা বিস্ফোরণ। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ।
এখনো তো বারুদের গন্ধ আছে।
চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ভিডিও কেটে দিচ্ছি।
চাঁপাইনবাবগঞ্জে কবরস্থানে হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হয়েছে পুঁতে রাখা ১০টি হাতবোমা।
আচ্ছা, যদি কি মানে যদি আপনাদের ট্যাঙ্গো এখনো গন্ধ আছে, এখনো গন্ধ আছে তোমার।
বিস্ফোরণে কবরস্থানের এক কোণে বিশাল গর্তের সৃষ্টি হয়। এতে আতঙ্ক
আপনার এটা এই জায়গাটাতে ছিল,
হাত দিও না, হাত দিও না,
ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
হ্যাঁ দেন, এটা হচ্ছে আপনার
তুমি হাত দিও না মা, তোমার হাত ঢুক।
রোববার সকালে সদর উপজেলার রানিহাটি ইউনিয়নের রামচন্দ্রপুরহাট গটিপাড়া এলাকার কবরস্থানে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
এখন গন্ধ হচ্ছে তো,
3 নম্বর।
স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, সকাল ৮:৩০টার দিকে হঠাৎ করেই বিকট শব্দ ককটেল বিস্ফোরণ ঘটে। এতে কবরের এক কোণে বিশাল গর্ত তৈরি হয়। এমনকি কবরের সীমানা প্রাচীরেও ফাটল দেখা যায়।
এখনো তো বারুদের গন্ধ আছে,
ডাল গেলা
কবরের মধ্যে ও আশপাশে বিস্ফোরিত ককটেলের বিভিন্ন আলামত ছড়িয়ে রয়েছে।
এখন গন্ধ হচ্ছে তো।
এ সময় একসঙ্গে অন্তত ১০টি ককটেল বিস্ফোরণ হয়েছে বলে ধারণা স্থানীয়দের।
হ্যাঁ,
কবরস্থানের পাশে বসতবাড়ির মালিক মোহাম্মদ দুখুর স্ত্রী এরিনা বেগম বলেন, এটি আমাদের পারিবারিক
আচ্ছা, যদি কি মানে যদি আপনাদের ট্যাঙ্গো
না না, তারপরে জেলে এখন ডাল গেলা ফেলে গেলে ফেললে পরে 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 দিবে।
কবরস্থান। এখানে আমার শাশুড়ি ও দাদা শ্বশুরের কবর রয়েছে। বাড়ির পেছনে থাকা কবরের ভেতর থেকে হঠাৎ সকালে ককটেল বিস্ফোরণের প্রচণ্ড শব্দ পাই।
এখন গন্ধ হচ্ছে তো,
এটা
এরপর ছুটে গিয়ে দেখি কবরের দেয়ালে
এখনো তো বারুদের গন্ধ
ডাল
ফাটল ও বারুদ ছড়িয়ে
আছে।
গেলা ফেলে যেখানে ছিল ডাল গেলা,
আছে।
ভিডিও কেটে দিচ্ছি।
কে বা কারা কবরের মধ্যে হাতবোমা রেখে গেছেন তা আমাদের জানা নেই। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মতিউর রহমান জানান, পারিবারিক কবরস্থানের মধ্যেই ককটেল বিস্ফোরণের
আচ্ছা, যদি কি মানে যদি আপনাদের ট্যাঙ্গো,
না না, তারপরে জেলে এখন ডাল গেলা ফেলে গেলে ফেললে পরে কম্পিউটার পরে পরে দিবে।
খবর পাওয়া গেছে। ঘটনাস্থলে পুলিশের একটি দল পাঠানো হয়েছে।
হ্যাঁ, যদি আপনি জানতে পারেন তাহলে আমাকে একটু জানান তো।
তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো গন্ধ আছে, এখনো গন্ধ আছে
আপনার
সমাজের চিত্র টিভি
তোমার। হাত
এটা এই জায়গাটাতে
সংবাদের
দিও না, হাত দিও না,
ছিল, হ্যাঁ দেন, এটা হচ্ছে আপনার।
সাথে থাকার জন্য ধন্যবাদ।
তুমি হাত দিও না মা, তোমার হাত।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।